চিরুনির ডিজাইনে নরম তুলতুলা দুধ পাকন ফিডা মুহে দিতেই ওক করে আইল্লা যাইব, যে কেউ বানায় তারপর মাত্র চাইরটা উপকরণের এই দুধ পাকন ফিডা।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজ আমহে ঘরে ময়দা আর ডিমের কম্বিনেশনে ঠান্ডা ঠান্ডা রেসিপি বানায় দেখাইয়াম। প্রথমে লড়ার পানি ততা হইরা উতলানি আনা গরম পানির মধ্যে ময়দা দেখাইরা কাই গুইলা লাইয়াম। রুটি ফিডার কাই যেবা গুলে অকরে হেইবা পানির মধ্যে কিন্তু আমি আগে ওই লবণটা দেয়া লইছি। আজকার রেসিপি দেখে আপনারা যদি বাইত না বানাইন তে ওই লস, শীত বা গরম যে কোনো সময় এই রেসিপি অকরে ফার্স্ট ক্লাস। এখন একটা সরাইনা থালির মধ্যে একটুখানি জুরানি দিলাম, যখন আতে সয় হেসুম বালা একটুখানি ডইলা হাইরা এটার মধ্যে একটা ডিম মিশাইলাম। তবে আমার যদি আরো বেশায় কাই গুলন তে সেই ক্ষেত্রে দুইটা ডিম দিউন লাগবো। আমি একটা ডিমের বাটির মধ্যে ডাইলা হাইরা গুইলা এরপরে খালি ময়দার লগে মিশাই দিলাম, বাস। প্রথম অবস্থাতে লাগবো কি নি হরলাম, ময়দা অকরে ছইরা বইরা গেছে গা, ওখানে আর ঠিক হরতাম না, এরম কিন্তু আর থাকতো না। অকরে সময় লইয়া হাইরা বালা হইরা মতলে একটু পরে ঠিক হয়ে যাবো গা। যখন দেখবেন যে এরম বা আগলা আগলা হয়ে গেছে গা, চিন্তা করুন না যে একটুখানি ঘি দে হাইরা অকরে আধ ধারে ডইলা লেবেন, একটু পরে অকরে রুটি ফিডার কাই লুসুনি হয়ে যাবো গা। এই রেসিপির বিশেষত্ব ওই এইটা, এরম বা ওইলে মনে হয় যে পিঠা অকরে পারফেক্ট হইব। আমি অল্প একটু কাই গুলছি দেখে একটা ডিম হই দিছি, দেখছুন নি কত সুন্দর হয়ে গেছে গা আর কতটা নরম হইছে। ওখানে ফিরির মধ্যে থইয়া হাইরা বাগ বাগান হইরা লাইয়াম, ওখানে করে হাঁসটি বানাইলাম। অবশ্য এই পিঠার রেসিপি বানাইতে উপকরণ লাগে মাত্র চাইরটা, ময়দা, ডিম, দুধ, চিনি, বা যে কোনো সময় বানায় তার বান অকরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন হলে যে কেউ পছন্দ করবো। তবে অনেকে আবার প্রশ্ন হরতারইন ময়দা বাদ দেহারা আটা দেহারা নি বানান যাবো, আটা দেহারা বানাইলে কিন্তু হিরুম বালা লাগতো না, ময়দা দেহারা বানাইলে গ্রানটাও সুন্দর আইবো। এরম লম্বা লম্বা শেপ দিছি অকরে মিষ্টির লসুন। ওখানে একটা নয়া কাহই লইছি, কাহইয়ের মধ্যে একটুখানি তেল মিশাইয়া হাইরা বা ঘি মিশাইয়া হাইরা ওখানে এটার মধ্যে দেয়া হইছিল ডলা। আমি কিন্তু ঘি ওই মিশাইছি, ঘিটা মিশাইলে সুন্দর একটা গ্রান আয়। এরম বা লম্বা হইরা চিরুনি যত্তানি অকরে এরম বা দেহাইরা দিছিল ডলা, চিরুনির যে অংশটা আছে সেটা অকরে সাপ উঠবো আর সুন্দর একটা নকশা হয়ে যাবো। দেখছুন নি কত সহজে একটা নকশা হয়ে যেতেছে গা। এরম বা উল্টা ফিডিতে টান দিবেন, অস্ত হইরা দেখবেন যে কত সুন্দর নকশা হয়ে গেছে গা। ওখানে এরম বা বলডায় হাইরা মাথার মধ্যে বালা হইরা চিপ দিবেন। আমি অবশ্য কয়েকটা বালা হইরা চিপ দিছিলাম না, যার ফলে বাজার সময় কয়েকটা সুইটা সুইটা গেছে গা। দেখতে অসাধারণ একটা রেসিপি, অকরে হামুক ফিডা লুসুন ওই লাগতাছে। অবশ্য এই ফিডা কিন্তু দুধে ভিজানি অইব, তেলের মধ্যে বাইজা হাইরা। অনেকেই তো মনে হরতাছুন ও মায়া মায়া গো বেডিটা কত সুন্দর ফিডা বানাইতারে, যে কেউ একবার দেখলেই এই ফিডাটা বানাইতারবো। অকরে রুটি ফিডা বানানি যেরম সহজ অকরে হিরম। অনেকেই তো আবার মনে হরবাইন ও মায়া মায়া গো বেডিনি মাথা আসইরা হেই কাহই ধারা ফিডা বানাইতাছে, হরেক মালের বেডারেনতে অকর নয়া কাহইটা কিন্না হাইরা ফিডাটা বানাইতাছে। অকরে ইনটেক স্পেশাল কাহই যেটা দেখাইরা আমি শুধু ফিডা ওই বানাই, বানানি কিন্তু অকরে ওই সহজ, দেখতে যেরকম সুন্দর খাইতে এর চাইতে বেশি অসাধারণ। অকরে মুহে দিলেই তুলার মতো আইলা যাবো গা। দেখছুনি ব্যাগটা ওই বানানি শেষ হয়ে গেছে গা। কয়েকটা ময়দা দেহারা কত গুছা ফিডা হইছে। এই ফিডার মধ্যে 1 কেজি দুধ ব্যবহার করুন লাগবো। ওখানে একটা লড়া বয়া হাইরা তেল দিছি বেশায় ডাইলা অকরে ততা হইয়া আইলে ওখানে খালি একটা একটা ফিডা খালি সাইরা দেম। প্রথমে লাড়া সারা হরুন যাইতো না, ফিডারি যখন উপরে ফি বাইসা উঠবো ফুললা উঠবো তখন ওই লাড়া সারা হরুন লাগবো। দেখছুনি বালা উপরে ফি ফুললা আইতাছে, কয়েকটা মাঝখান দ্বারা সুইজা যাইতাছে। ওই যে বালা হইলে যে চিপ দিছিলাম না জিরু মুই ওক ফিডা কিন্তু ওখানে আরো হাঁসটা সুন্দর হইয়া বাসছে, ওক করে হামুক ফিডা লুসুন হই লাগতাছে, গোল্ডেন ব্রাউন হইরা অক করে।